হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মামু, বিশিষ্ট মামু এখন মাছ ধরার কাজে পানিতে নামছে। পুকুর সেচা কাজ চলতেছে, পানি শেষ হলেই মাছ ধরা হবে নাকি? ভাই, কিছু তুমি বলো, মাছ কি বেশি পাওয়া যাবে না কম পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মাছ দেখা যাচ্ছে, অনেক মাছই আছে। হ্যাঁ, ওই যে দেখো, দুই দুইবার পুরস্কার প্রাপ্ত মাছ ধরায় দুই দুইবার পুরস্কার পাইছে। দেখেন কেমনে মাছ ধরা, দেখেন ভঙ্গিটা কি ধরছে মাছ ধরার। ওই যে, ওই যে দেখছেন, বেশি না, দুই দুইবার জাতীয় পুরস্কার পাইছে মাছ ধরায়। এ মামু, তুমি একটু মাছ ধরার আকার ইঙ্গিতটা ভালো করে দাও। এই যে ধরে লাগছে রে বড়, যদি পাই। না, মাছ আছে ইনশাল্লাহ, মাছ হইব ইনশাল্লাহ। হ্যাঁ, দেশি মাছের স্বাদই অন্যরকম। যত মাছই খান, দেশি মাছের মতো এত স্বাদ নাই। হ্যাঁ ভাই।
খেলা করে ভালো। মানুষের লগে খেলে।
হ্যাঁ, আমরা সবাই মাছ ধরা দেখতেছি। এই যে আমাদের ইয়ে আছে, শাহরুখ খানও আছে, মাছ ধরা দেখার জন্য শাহরুখ খান উপস্থিত। ভারত থেকে আগত শাহরুখ খান। ও, আরে, এই মাছের মতো স্বাদের মাছ।